চলো একদম মেন মন্দিরের ভেতরে। শুধু চাপ দেখো এখানে কতটা চাপ। তো ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পেরেছি অনেক বাধা বিপত্তি কাটাবার পরে। বড় পিলার, তার মধ্যে ঝুমর কাজ, হ্যাঁ, ঝাড় বা মন্দিরে ঢোকার প্রবেশ পথেই কিন্তু সামনে কিন্তু তিনটে বড় বড় রথ রাখা হয়েছে। এই রথগুলো কিন্তু যে আষাঢ় মাস বা সামনে যে রথটা গেল সেই রথের মানে সেই সময় টানা হয়েছিল। আর পুরো জায়গাটা, এই জায়গাটা দেখতে কিছু খড়ের কিছু ছাউনি টাইপের কিছু করা আছে। মহাযজ্ঞ হয়েছিল, হ্যাঁ, এই যে খড়ের ছাউনি দেখতেছে এই জায়গাটা কিন্তু মহাযজ্ঞ হয়েছিল। আর এই হচ্ছে রথ। তো চলো ভেতরে প্রবেশ করি। আর ঠিক মন্দিরে ঢোকার আগে যে বড় যে একটা স্তম্ভ, যাই হোক কিছু বলা হয় এটাকে হয়তো আমি, তোমরা যদি জানো যে কমেন্টে জানাতে পারো অ্যাকচুয়ালি কী বলা হয়। চলো প্রবেশ ঢুকে মন্দিরে মানুষ কিন্তু সেলফি নেওয়ার কিন্তু যে জোশ, সেই জোশটা তো একদম অনেকটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো চলো জয় জগন্নাথ বলে মন্দিরের ভেতরে প্রবেশ করেই নেই। তো এই হচ্ছে পুরো প্রবেশ পথ। ফাইনালি ঢুকেই পড়লাম একদম মন্দিরের ভেতরে। জয় জগন্নাথ। তো চলো ভেতরের শুধু গম্বুজের ওপরটা দেখো, জাস্ট গম্বুজটা দেখো, দেখতেছো তোমরা কতটা লাইটিংয়ের কাজ কিন্তু এখানে মারাত্মক দারুণ করা হয়েছে। আমি কিন্তু এর আগে ঢুকেছিলাম প্রায় আজ থেকে 6 থেকে 7 মাস আগে, তখন কাজ কিন্তু এখানে কমপ্লিট চলে, মানে তখন কিন্তু কাজ হচ্ছিল এই জায়গাটাতে। আর এই দেখো পুরো গোপর ভেতর দেখো, তো হয়তো মেবি ক্যামেরা করা বন্ধ করে দেবে, হয়তো কিছুদিন চালু থাকবে, তারপরে কিন্তু বন্ধ হতে পারে। এই জায়গায় দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু জগন্নাথ দেবের একটা সুন্দর একটা মূর্তি এরকম রাখা হয়েছে। এটা ছিল প্রথম গর্ভগৃহ, আর এই হচ্ছে দ্বিতীয় গর্ভগৃহ। এর ভেতরে এবার ঢুকবে এটার ভেতরে। আর সঙ্গে এখানে কিছু পদ্ম ফুল, হ্যাঁ লোটাস, কিছু এখানে কিছু জলের কিছু ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে। এই দিকেও আছে ঠিক ঠিক, আর এই সাইডটাতেও আছে জলের কিছু ব্যবস্থা। আমরা কিন্তু পা ধুয়ে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকে পা ধুচ্ছে, পা ধুয়ে কিন্তু ঢুকছে ভেতরে। তো চলো এটার ভেতরে ঢুকি। আর এই হচ্ছে সেকেন্ড গর্ভগৃহ বলতে পারো তোমরা এটা। এই সেকেন্ডটাও কিন্তু দেখতে পাচ্ছ কতটা, ওরে বাপ রে ভাই, দেখো এখানে স্বয়ং বিষ্ণু দেবতা, হ্যাঁ এই বিষ্ণু দেবতা শুয়ে ঘুমিয়ে আছে এখানে।
এইরকম এখানে টোটাল 8টা মন্দির করা আছে, যেদিকে তাকাবে।
এইদিকে লাইনটা অনেকটা বেশি, তার জন্য ঢুকবো সেকেন্ড গেট থেকে। তো সেকেন্ড গেট দিয়ে ঢোকার পরে প্রত্যেকটা পাথর দেখো, প্রত্যেকটা রাজস্থান থেকে অবশ্য আনা, ঠিক আছে। তো চলো সেকেন্ড গেট থেকে ঢুকছি। আর এইদিকে কিছু প্রবেশটা দেখে নিই একবার। তো চলো ভেতরে, ও এই দেখো কিছু ঠিক পুরীর মতোই কিছু ব্যবস্থা করা আছে। আর তার সঙ্গে গেটে ঢোকার আগে এখানে আর একটা কিছু দেবতা বা মূর্তি দেখতে পাচ্ছি আমি এটা। তো কি দেবতা বা কি মূর্তি আছে তোমরা কমেন্টে জানাতে পারো যারা জানো অ্যাকচুয়ালি।
প্রত্যেকটা কাঠের যে গেট এমন মজবুত। যাই দেখো এখানটা দেখো, মেন মন্দিরের একদম গর্ভগৃহ মেন থেকে সেকেন্ডে ঢুকবে রে, জাস্ট কতটা ও হো হো, মানে এক কথায় যদি বলতে পার চাই মানে জাস্ট সেই সেই। তো চলো একদম মেন মন্দিরের ভেতরে ফাইনালি প্রবেশ করলাম। মেন যেটা গর্ভগৃহ বলা হয় মেন, তো সেটার মধ্যে চলে আসছি। হয়তো ক্যামেরা হয়তো বেশি দিন হয়তো করতে দেবে না, এর মধ্যে কিছু ব্যাপার থাকে অবশ্যই, মানুষজন এখানে কিছু জানাচ্ছে এই জায়গার মধ্যে। আর এই দেখো কিছু বড় বড় পিলার, তার মধ্যে ঝুমর কাজ, হ্যাঁ ঝাড়বাতির কাজ কিন্তু চারিদিক জুড়ে করা আছে। আর এই হচ্ছে পিলার, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বড় বড় বেশ পিলার লাগানো আছে। পুরো জায়গাটা দেখো, পুরো জায়গাটা শুধু চাপ দেখো, এখানে কতটা চাপ, মানে এখানে লাইন ব্যবস্থা আছে, মানে মানুষকে আটকাবা যাচ্ছে না, এতটা চাপ। এই দিকটা দেখো কিছু দড়ির ব্যবস্থা করা আছে, প্রচুর লাইন, প্রচুর লাইন, মানে যে আজকের দিনের জন্য কিন্তু এরকম ভিড়, অন্য দিন কিন্তু কিছুদিন পরে কিন্তু এতটা ভিড় কিন্তু থাকবে না। আর মানুষ পড়বে কি মরবে কি বাঁচবে। তো যাই হোক, ভেতরে প্রবেশ ঢুকে পড়ি।
जैसी सोच रखोगे वैसे ही स्थिति आ जाएगी, जैसी स्थिति पाना वैसी सोच रखो, मस्त रहो। विवेकी वही है जो संतुष्टा है इनके नुआ, हर स्थिति में मन को प्रसन्न रखता है, और मन को प्रसन्न वही रख सकता है जिसे भगवान का भरोसा है, और जिसे भगवान का भरोसा है वह आनंद।